তোমরা কোনোদিনও মনিটাইজেশন পাবে না, আর যারা মনিটাইজেশন পেয়েছো তারাও তাদের মনিটাইজেশন হারাবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আমি কালই এটা জানতে পেরেছি যে নাকি ভুল ভাল হ্যাশট্যাগ ইউজ করলে আমাদের মনিটাইজেশন চলে যায়।
What?
তো এটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা নিয়েই আজকের ভিডিও। নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি ভুলভাল হ্যাশট্যাগ ইউজ করলে কি আমাদের মনিটাইজেশন আদৌ চলে যায়, না পেজে কি রকম কি ক্ষতি হয়, এটা কি আদৌ সত্যি না মিথ্যা। তো চলো, তোমরা তো সকলেই জানো আমি আমার কথা বা এর তার কথা শুনেই বিশ্বাস করে নি না, আমি জিজ্ঞাসা করি আমাদের গুরুদেব মেটাকে, মেটা যা বলে সেগুলোই আমি তোমাদের সাথে তুলে ধরি। তো চলো মেটা কি বলেছে সেটাই দেখে নেওয়া যাক। তো প্রথমে বলি, কালকে একটা বড় ক্রিয়েটারের ভিডিও দেখলাম, তো সেখানে বলা হচ্ছে আমরা নাকি ভুলভাল হ্যাশট্যাগ ইউজ করলে আমাদের মনিটাইজেশন চলে যাবে। তো এটা শোনার পরই আমার একটু খটকা লাগলো যে এটা কি আদৌ সত্যি। তো তারপরে আমি মেটাকে জিজ্ঞাসা করলাম, তো মেটা আমাকে কি জানিয়েছে সেটাই দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি মেটাকে জিজ্ঞাসা করলাম যে আমরা হ্যাশট্যাগ কেন ইউজ করি, হ্যাশট্যাগ কেন ইউজ করি আমি আমার মতন জানতাম, তো সেটা মেটার কাছে জিজ্ঞাসা করে তোমাদেরকে দেখাচ্ছি আমরা হ্যাশট্যাগ কেন ইউজ করি। মেটা কি বলেছে, মেটা এখানে 5টা পয়েন্ট দিয়েছে আমরা হ্যাশট্যাগ কেন ইউজ করি। তো ফার্স্ট পয়েন্ট বলছে এখানে ডিসকভারি। ডিসকভারি মানে এখানে বলতে চাইছে তুমি যে হ্যাশট্যাগ গুলো ইউজ করছো সেই হ্যাশট্যাগ গুলো যে যে বিষয়ের উপর, সেই বিষয়ের উপর কোন কোন মানুষ আগ্রহী সেই সব মানুষের কাছে তোমার ওই ভিডিওটা বা পোস্টটা পৌঁছে দেবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ক্যাটাগরাইজেশন। এটার মানে হচ্ছে ফেসবুক এআই আমাদের প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা ফটোকে আলাদা আলাদা শ্রেণীর মধ্যে আলাদা আলাদা ক্যাটাগরির মধ্যে ভাগ করে রাখে। তো আমার ভিডিওটা কি রিলেটেড সেটা যদি আমি না বোঝাতে পারি তাহলে আমার ভিডিওটা ফেসবুক কোন ক্যাটাগরির মধ্যে দেবে সেটা বুঝতে পারবে না। তাই হ্যাশট্যাগটা খুব ইম্পর্টেন্ট। আমরা যে রিলেটেড ভিডিও বা যে রিলেটেড ফটো পোস্ট করবো সেই রিলেটেড যদি হ্যাশট্যাগ ইউজ করি তাহলে সেই রিলেটেড ক্যাটাগরির মধ্যে ফেসবুক সেটাকে রাখবে। এর ফলে কি হবে, যখন কোনো মানুষ সেই ক্যাটাগরির কোনো ভিডিও বা ফটো সার্চ করবে তখন ফেসবুকের পক্ষে সুবিধা হবে, সে তোমার ফটোটাকে বা ভিডিওটাকে তার সামনে সাজেস্ট করতে পারবে। থার্ড পয়েন্টটা বলতে বোঝাতে চাইছে যে ধরে নাও তোমরা এখন দুর্গাপুজো চলছে, তো দুর্গাপুজো নিয়ে যদি আমরা একটা হ্যাশট্যাগ ইউজ করি হ্যাশট্যাগ দুর্গাপূজা, তাহলে তখন কি হয়, হ্যাশট্যাগ দুর্গাপূজা দিয়ে কেউ যদি সার্চ করে তখন দুর্গাপূজা রিলেটেড সব রকম ভিডিওস, ফটোস বা রিলস সব কিছু তাদের সামনে চলে আসে। এইরকম এটা হচ্ছে একটা ট্রেন্ড, একটা ট্র্যাক। যে হ্যাশট্যাগটা তুমি ইউজ করবে সেই হ্যাশট্যাগটা যারা যারা ব্যবহার করেছে সেইগুলো সঙ্গে সঙ্গে তোমার সামনে চলে আসবে, একটা পুরোপুরি ক্যাটাগরিকে তোমার সামনে এসে দেখাবে। এটাকে ট্র্যাক করা বলছে এখানে। ফোর্থ পয়েন্ট বলছে ইনক্রিজ এনগেজমেন্ট। তুমি যখনই তোমার বিষয়বস্তু ঠিকঠাক রেখে একটা হ্যাশট্যাগ ইউজ করবে তখন সেই হ্যাশট্যাগ রিলেটেড পোস্ট যেসব দর্শকরা পছন্দ করে সেই সব দর্শকদের কাছে যখন ফেসবুক সেটাকে পাঠাবে তখন তারা সেটা দেখতে ইন্টারেস্ট ফিল করবে এবং দেখতে ইন্টারেস্ট ফিল করলে সেখানে লাইক করবে, কমেন্ট করবে। এবার লাইক কমেন্ট করলে সেখানে তুমিও কমেন্টে রিপ্লাই দেবে, তখন কি হবে, একটা এঙ্গেজমেন্ট বাড়বে। আর যদি তুমি সেখানে প্রপার হ্যাশট্যাগ ইউজ করতে না পারো, ফেসবুক যদি অন্য কোনো এমন ব্যক্তির কাছে সে পোস্টটা পাঠালো যে ব্যক্তিটা তোমার ওই পোস্টের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, সে কি করবে, সেটাকে সোয়াইপ আউট করে দেবে। তখন কি হবে, তোমার সেই পোস্টটা সেখান থেকে এঙ্গেজমেন্ট পাবে না, আর এঙ্গেজমেন্ট না পেলে তার পরের জনকে ফেসবুক রেকমেন্ডও করবে না। ফিফথ পয়েন্ট বলছে মনিটাইজেশন। এখানে বলছে তুমি যত রিলেটেবল হ্যাশট্যাগ ইউজ করবে তত কি হবে, সেই সব বিষয়বস্তু যেসব ব্যবহারকারীরা পছন্দ করে দেখতে, সেই যেসব দর্শকরা সেই বিষয়ের ওপর দেখতে ইন্টারেস্ট, তখন সেই সব মানুষের কাছে গেলে সেই পোস্টের প্রতি তাদের লাইক কমেন্ট এঙ্গেজমেন্ট হওয়ার চান্স বেশি থাকবে। যত লাইক কমেন্ট এঙ্গেজমেন্ট বাড়বে সেই পোস্টটাতে, তত কি হবে, তোমার সেই পোস্টার মনিটাইজেশন বা পোস্টার প্রতি যে টাকা পয়সা যেটাই পাও সেটাই অনেকটা বেশি পাবে। সেটা কোনো ফটোজও হতে পারে, কোনো রিলসও হতে পারে। যত বেশি মানুষজন এঙ্গেজ হবে, যত বেশি ভিউজ বাড়বে, তত বেশি তোমরা টাকা পাবে। যার জন্য হ্যাশট্যাগটা খুবই জরুরি। তো তোমাদেরকে তো বললাম হ্যাশট্যাগ আমাদের কেন জরুরি, কিসের জন্য আমরা হ্যাশট্যাগ ব্যবহার করব। এবার তোমাদের দেখাই যে উল্টাপাল্টা হ্যাশট্যাগ ইউজ করলে কি আদৌ মনিটাইজেশন যায়, এটা কি সত্যি না পুরোপুরি মিথ্যা। তো চলো, তো দেখো তোমরা এখানে স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমি জিজ্ঞাসা করেছিলাম, তো এখানে কি বলেছে যে using improper hashtag may not directly monetize your Facebook channel. তোমার ফেসবুক চ্যানেলকে ডাইরেক্টলি কোনো দিনও উল্টাপাল্টা হ্যাশট্যাগ ইউজ করলে ডিমনিটাইজড করা যায় না, ডিমনিটাইজড হবে না তোমার পেজ বা প্রোফাইল যদি তোমরা উল্টাপাল্টা হ্যাশট্যাগ ইউজ করো। তো এবার আরো কি কি বলেছে সেগুলো শুনে নাও। বলছে but it can lead to issue if the hashtag violate Facebook community standard. এবার এখানে বলতে যাচ্ছে যদি তুমি এমন কিছু হ্যাশট্যাগ ইউজ করছো যেগুলো ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ডের এগেনস্টে, তখন তোমার ফেসবুক ওই পোস্টটাতে বা তোমার এই যে কন্টেন্টটা, সেই কন্টেন্টটাতে কি আসবে না ইস্যু আসবে, তোমার পেজে ইস্যু আসবে। সেগুলো কি না ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ডে যেগুলো আমাদের বারণ করা হয়েছে, যেমন অশালীন post, sexual post, graphic post, এই ধরনের জিনিসপত্র বা লো কোয়ালিটি কন্টেন্টের পোস্ট, সেই সব রিলেটেড যদি আমরা হ্যাশট্যাগ ইউজ করি তাহলে সেই হ্যাশট্যাগটা কোনোদিনও তোমার পোস্টের জন্য বা তোমার কন্টেন্টের জন্য, তোমার পেজের জন্য ভালো হবে না, সেটার ফলে তোমার পেজে আসতে পারে ইস্যু। তাই ফেসবুক থেকে বারবার বলা হয় তুমি যে রিলেটেড ফটো বা ভিডিও দেবে সেই রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করবে। তুমি যদি ফটো ব্যবহার করো তাহলে অবশ্যই ফটোতে ফটো রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করবে, যেমন hashtag pic of the day, hashtag photography, hashtag picture, hashtag selfie, hashtag candid, candid model দিয়ে তোমরা ছবি তোলো, হয়ে গেল। যদি রিলস দাও, আমি কমন কিছু হ্যাশট্যাগের কথা বলছি, তাহলে reels video, reels viral, viral reels, reels challenge, নানা রকমের হ্যাশট্যাগ আছে, এগুলো ব্যবহার করবে। আর সকলকে যদি তুমি অ্যাট্রাক্ট করতে চাও তখন কি করতে চাইবে, hashtag everyone, hashtag followers, hashtag non followers. যাই হোক, তুমি মিলিয়ন মিলিয়ন ভিউজ গেছে সেরকম হ্যাশট্যাগ গুলো ইউজ করবে।
আর অবশ্যই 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 তার সাথে সাথে তো থাকবেই তোমার পোস্ট রিলেটেড হ্যাশট্যাগ। আমরা এমন কিছু পোস্ট ফেসবুকে করব না যেগুলো ফেসবুক কমিউনিটি গাইডলাইন্স এর বাইরে, তাই সেই ধরনের হ্যাশট্যাগও আমরা কোনোদিনই ইউজ করব না। তাই নিজেদের ফটো রিলেটেড, নিজেদের ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করো, এতে কোনো রকম চিন্তার বিষয় নেই। এত আকাশ পাতাল ভাবারও কিছু নেই যে আমি ফটোতে গুড মর্নিং হ্যাশট্যাগও ইউজ করতে পারবো না, কোনো ব্যাপার নেই। সকালবেলা যদি ফটো ইউজ করছো তাহলে অবশ্যই গুড মর্নিং হ্যাশট্যাগ ইউজ করবে। আর এটা ভাবারও দরকার নেই যে সামনে ফ্রন্ট ক্যামেরা ইউজ করছো মানে সেলফি দিতে হবে, ব্যাক ক্যামেরা ইউজ করছো মানে পিকচার দিতে হবে। তুমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে যদি সেলফি নাও সেখানেও তুমি hashtag picture, hashtag pic of the day দিতেই পারো, কোনো ব্যাপার নেই, কারণ সেটা একটা পিকচার, সেটা একটা ফটো। ফটোতে দেবে ফটো রিলেটেড হ্যাশট্যাগ, ভিডিওসে দেবে ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ। তুমি যদি কমেডি রিলেটেড ভিডিও বানাও তাহলে দেবে কমেডি, ফানি, লাফটার, লাভ, নানা রকমের হ্যাশট্যাগ। আর তুমি যদি ইনফরমেশন ভিডিও বানাও তাহলে অবশ্যই দেবে ইনফরমেশন, মোটিভেশন, ইনফরমেটিভ, টিপস, এই ধরনের হ্যাশট্যাগ। রান্নার ভিডিও বানালে দেবে রেসিপি, রান্না বান্না, হোম কুকিং, এইসব হ্যাশট্যাগ তোমরা তো জানোই, বুঝতেই পারছো কি ধরনের ভিডিওসে কি ধরনের হ্যাশট্যাগ ইউজ করা যায়। আর যে ধরনের ভিডিও সেই ধরনের হ্যাশট্যাগ দেওয়ার পাশাপাশি এক দুটো হ্যাশট্যাগ এমন দেবে যে হ্যাশট্যাগ গুলো কিনা খুব বেশি ভাইরাল হয়েছে। খুব বেশি ভাইরাল হয়েছে মানে তুমি এরকম দিয়ে দিও না যে তুমি রান্নার ভিডিও বানাচ্ছ সেখানে হ্যাশট্যাগ ডান্স দিয়ে দিও না, সেটা মোটেও মানানসই হচ্ছে না। তাই একটু বুঝে সুঝে তোমরা হ্যাশট্যাগ ইউজ করবে যেগুলো ফেসবুক গাইডলাইন্স এর মধ্যেই পড়ে। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর নেক্সট ভিডিওটা কোন বিষয় নিয়ে দেখতে চাও সেটাও অবশ্যই জানিও। আর ভিডিও সকলের দেখো, কিন্তু প্রমাণ ছাড়া কাউকে বিশ্বাস করো না, নাহলে তোমার পেজের ক্ষতি তুমি নিজেই করবে। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা যদি আমাকে ইউটিউব থেকে নতুন দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ইনফরমেশন ভিডিওস এর নোটিফিকেশন যায় সবার প্রথম তোমার কাছে। আর যদি তোমরা আমাকে ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে একটু লাইক করে ফলো করে দিও আর ফেভারিট করে রাখতে ভুলো না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। নমস্কার।